তো এই মুহূর্তে আমি একবারে মাঠের একদম মধ্যেই আছি। আমি দেখতে পাচ্ছি এখানে প্রচুর, আমি একবার দর্শকদের দেখানোর চেষ্টা করব একদম ঠিক কিরকম পরিস্থিতিটা, একেবারে পরিস্থিতিটা একবার দেখানোর চেষ্টা করবো। মাঠের একেবারে মাঠের পরিস্থিতিটা আমি দেখানোর চেষ্টা করবো এরকম।
আমার মনে হয় গোলের ব্যবধান যদি 2 থাকে তাহলে বোধহয় বেশি সুবিধা। মধ্যমগ্রাম 2, বারাসাত 2, গোলের ব্যবধান।
আর আমি দেখতে পাচ্ছি ফাইনাল ম্যাচ, এখন দেখা যাক কি কোন দল জিতবে।
দর্শক বন্ধু যারা রয়েছে সবার চাই একটা ভালো ম্যাচ দেখবার জন্য।
এবং আমি জানার চেষ্টা করব এই বিষয়ে যে যেই দুটো দল খেলছে সেই দুটো দলের নাম এবং বিস্তারিত বিষয়গুলো তাদের জন্য কি বার্তা দেয় যারা ফাইনালে খেলছে।
তো আমরা আশা করছি এই ম্যাচটা অন্তত ভালো দেখব। আমরা প্রত্যেকদিন টপ ক্লাস পারফরমেন্স সমস্ত খেলোয়াড়দের কাছ থেকে পেয়েছি।
তো দাদা নমস্কার, আজকে তো খেলার একদম শেষ পর্যায়ে, আজকে খেলা শেষ হচ্ছে, আর এমন একজন মানুষের জন্মদিন, তাকে কেন্দ্র করে গেমটা হচ্ছে, আমরা প্রথম থেকে দেখতে পাচ্ছি।
আশা করছি আজকে আমরা সেই জিনিসটা দেখতে পাবো। সেই খেলা কিন্তু আমরা সকল খেলোয়াড়ের কাছ থেকে উপহার হিসেবে সমস্ত দর্শক বন্ধুদের কাছে আমরা দিতে পারবো।
কিছু বলুন আজকে যারা খেলছে তাদের।
আমাদের খেলা শুরু হয়েছে 11ই সেপ্টেম্বর।
মাঠটা একটু ছেড়ে দেবেন, সকলকে অনুরোধ করছি মাঠটা একটু
সেদিন এক নরেন্দ্র 1897 খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরে বিশ্ব ধর্ম সম্মেলনে হিন্দু ধর্মের ধ্বজা উড়িয়ে এসছেন সারা পৃথিবীর বুকে।
ছেড়ে দিন ভাই, ছেড়ে দিন, মাঠটাকে ছেড়ে দিন। রেফারিকে বলবো লম্বা বাঁচিয়ে দিয়ে দু দলকে লাইন আপ করার জন্য।
সেখান থেকে আমাদের খেলার দিন শুরু হয়েছে। আজকে আরেক নরেন্দ্রর জন্মদিন, যিনি কিনা বর্তমান আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, শুধু ভারতবর্ষ নয়, বর্তমান সারা বিশ্বের সর্বাধিক জনপ্রিয় নেতৃত্ব। ওনার আজকে জন্মদিনে আজকে আমাদের ফাইনাল খেলা।
ভাই চলে আসো, হলুদ জার্সি, অরেঞ্জ জার্সি চলে এসো প্লিজ কাম ভাই।
একেবারেই তাই, আমরা জানলাম কি যে নরেন্দ্র অর্থাৎ নরের মধ্যে ইন্দ্র, অর্থাৎ যে মানুষ মনুষ্যবোধের দিক থেকে প্রথম সারিতে দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ, সেই মানুষটিকে সেই তারিখটাকে কেন্দ্র করে হয়েছিল শুরু খেলাটার। আর এখন আমরা পৌঁছে গেছি একদম খেলার শেষ রম্ভে, অর্থাৎ নরেন্দ্র মোদীর জন্মদিন, সেই দিনটাকে কেন্দ্র করেই আজকের ফাইনাল ম্যাচ। ফাইনাল ম্যাচের কোন কোন দল দুটো খেলছে আমরা জানার চেষ্টা করব।
আজকে ফাইনালে ম্যাচে যে অনুষ্ঠিত হবে তাতে দুটো দল উঠেছে, বারাসাত মণ্ডল 2 এবং মধ্যমগ্রাম মণ্ডল 2। আমরা যেই টুর্নামেন্টের আয়োজন করেছি, আমাদের যেটা মোটিভ ছিল, যেটা আমাদের টুর্নামেন্ট করার যেটা মানে আমাদের আগ্রহ ছিল যে যুব সমাজকে আবার মাঠমুখী করার জন্য এবং তাদেরকে উজ্জীবিত করার জন্য, সেই দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা 100% সফল হয়েছি।
দুটো দল অরেঞ্জ জার্সি ভাই লাইনে চলে এসো।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে আবার মাঠমুখী হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি যে একেবারে আজকে মাঠটার দৃশ্যটা আরেকবার দেখানোর চেষ্টা করব। তো এই তো পরিস্থিতি, এই পরিস্থিতি, তো এই যে এত সুন্দর একটা মঞ্চ তৈরি হলো এবং এইভাবে খেলা এগিয়ে নিচ্ছে, এর জন্য কৃতিত্ব কাদেরকে দেবেন? কাদের সহযোগিতা না হলে এই মাঠ আজকে এইভাবে সেজে উঠতো না, যদি আপনি বলেন।
অবশ্যই আমাদের এই নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের যারা আয়োজকরা আমাদের এই বারাসাত জেলার ছিল, তাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের এই টুর্নামেন্ট সফল হয়েছে এবং মানুষ, সাধারণ জনগণ, যুব সমাজ, তারা তাদেরও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই আমাদের এই টুর্নামেন্টকে সাফল্য চূড়ায় নিয়ে গেছে।
ধন্যবাদ আপনার। আমরা ধন্যবাদ জানাবো আমাদের পত্রিকার পক্ষ থেকে এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আমরা দেখার চেষ্টা করব পরবর্তী মাঠের মুহূর্তে এবং যারা খেলছে ফাইনাল, যারা খেলছে ফাইনালে যারা সিলেক্ট হলো তাদের উদ্দেশ্যে কিছু যদি বলেন।
দুদলের পক্ষে প্রতি রইল আবার শুভকামনা। সর্বশেষে আবার বলবো, জিতবে ফুটবল।
আচ্ছা,
তো আমরা জানতে চাইছিলাম আজকে তো খেলার শেষ দিন, আজকে যদি কিছু বলেন খেলা সম্পর্কে, কে আসছেন আমাদের অতিথি হিসাবে এই মঞ্চে প্রধান অতিথি?
হ্যাঁ, আমাদের বিরোধী দলনেতা আসার কথা আছে, উনি আসছেন 8টার সময় এবং অমিত মালভিয়াজিও আসছেন।
আচ্ছা, আর আজকে তো খেলার শেষ দিন, তো যারা দর্শক তারা তো খেলা দেখবে আমাদের লাইভেও, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এর মধ্যে বলার কিছু নেই, বাঙালির সেরা ফুটবল, এটা তো সবাই জানে, বাঙালির সেরা খেলা, সারা বিশ্বে প্রচারিত এবং প্রসারিত এই খেলা, মধ্যে নতুন করে বলার কিছু নেই, আমাদের আবেগ।
আচ্ছা, বাঙালির আবেগ, বাঙালির আবেগ, বাঙালির আবেগ নিয়ে যখন কথা ওঠে তখন ফুটবল তো আসবেই।
আপনাদের কাছে বলি, দর্শকদের কাছে, সাদা জার্সি পরে খেলছে মধ্যমগ্রাম 2 এবং রয়্যাল জার্সিতে খেলছে অশোকনগর 1।
তো আমরা ফুটবল মাঠে আমরা দেখছি এখন একদম সাজো সাজো রব, একদম অন্যরকম একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।
দেখা যাক ফাইনালে কারা প্রবেশ করে, সেটাই আমাদের এখন দেখা। পরবর্তী খেলা বারাসাত 1 এবং বারাসাত 2।
মঞ্চের অবস্থাটা আমরা আস্তে আস্তে জানার চেষ্টা করি।
আপনারা প্রস্তুত থাকবেন, পরবর্তী খেলা কিন্তু আপনাদের।
দাদা, দিদি আপনার নামটা যদি একটু বলেন।
নবনীতা চক্রবর্তী,
বারাসাত 1 এবং বারাসাত 2, আপনারা প্রস্তুত থাকবেন, পরবর্তী খেলা আপনাদের।
নবনীতা চক্রবর্তী। দিদি, দিদি আপনার বাড়িটা?
বারাসাত।
আপনি কি কোনো কার দায়িত্বে আছেন পার্টির?
এই মুহূর্তে সাদা জার্সি পরে খেলছে মধ্যমগ্রাম 2,
হ্যাঁ, এখন তো নতুন টিম নেই, আগের ভাইস প্রেসিডেন্ট।
আচ্ছা, প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট, আমি ওনার সাথে কথা বলে নিলাম।
রয়্যাল জার্সি খেলছে অশোকনগর 1।
আমি দেখতে পাচ্ছি পাশে আরেকজন কার্যকর্তা।
দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই।
দিদি, আজকে তো খেলার শেষ দিন, তো শেষ দিনে নরেন্দ্র মোদীর আজকে তো বোধহয় একেবারে জন্মদিনের দিনই প্রোগ্রামটা রাখা হয়েছে, যদি কিছু বলেন, মানে কেন জন্মদিনে রাখা হলো, কি বার্তা দেবেন প্রধানমন্ত্রীকে?
নরেন্দ্র মোদীর আজকে ৭৫তম জন্মদিন, তো আমরা সকালে সবাই ওনার মঙ্গল কামনায় পুজো দিয়েছি। এরপর আজকে নরেন্দ্র বলতে আমাদের এখানে দুজন নরেন্দ্রকেই উল্লেখ করা হচ্ছে, একজন আমাদের স্বামী বিবেকানন্দ আর একজন নরেন্দ্র মোদীজি।
বলছি বরফটা কোথায়? মেডিকেল টিম অফিস যারা রয়েছে খেয়াল রেখে সবাই জলের জায়গাটা ঠিক রেখে নিও।
তো ওনার জন্মদিনে হিসাবে এবং বিশ্বকর্মা পুজো সব মিলিয়েই আজকে ফাইনালটা পড়েছে।
মাঠটা একটু ছাড়তে বলবো সবাইকে। দাদা এই পাশে যারা রয়েছেন মাঠটা একটু ছেড়ে দিন,
আমরা বার্তা দেব আমাদের সবার তরফ থেকে ওনার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করি।
অনুরোধ করছি মাঠটা একটু ছেড়ে দিন দাদা,
তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওনার সুস্থতা কামনা করে বার্তা দিলেন।
মাঠটা একটু ছেড়ে দিন, খেলা শুরু হচ্ছে।
দিদি আপনার নামটা?
পম্পা পোদ্দার, বারাসাত বিজেপির কর্মকর্তা।
বারাসাত বিজেপি কর্মকর্তা পম্পা পোদ্দার।
খেলা শুরু হচ্ছে।
ফুটবল জিতবেই, ফুটবল জিতবেই, এরকম একটা পরিস্থিতি মাঠের আজকে শেষ দিন। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাঠের শেষ দিনের খেলা।
দাদা একটু চলে আসুন, চলে আসুন দাদা।
ক্যামেরায় দিলীপ দাসের সাথে আমি দিবাসু, BBP TV Bangla.
তাপস মিত্র দা, Shankar Banerjee মহাশয়।